কম দামে যদি পার্টি ড্রেস চান তাহলে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে দেখবেন। তো এই ভিডিওটা কিন্তু অবশ্যই আপনার জন্য। তো আমরা যেই যে কালেকশনগুলো হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি সেগুলো কিন্তু আমরা এক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে পিওর জর্জেটের মধ্যে পার্টি ড্রেস থাকবে। মা এটা হচ্ছে একদম পুরোটা একদম ডিপ গ্রিন যেটাকে বলে ওইটার মধ্যে হবে। পুরোটা এমব্রয়ডারি একদম হেভি এমব্রয়ডারি করা এবং এটা হাতার পোর্শনটা কত বেশি গর্জিয়াস জাস্ট একটু দেখেন। তো এটা হচ্ছে ইনার দেওয়া আছে এবং হচ্ছে আপনার আর এটা সালোয়ারের কাপড় থাকবে। নিচের পোর্শনে কিন্তু সালোয়ারে খুব সুন্দর করে কাজ করা আছে। তো এটা ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু অনেক বড় সড়ো নামাজি একটা ওড়না। তো এই ড্রেসটা কিন্তু আমাদের কয়েকজন আপু চেয়েছেন, তখন স্টকে ছিল না, নাই বলেছিলাম, তো যার কারণে হচ্ছে দেওয়া হয় নাই। এখন যদি কোনো আপু নিতে চান আপনারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো ফার্স্ট একটা দেখিয়ে দিলাম, এটাও কিন্তু পিওর জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা সিকোয়েন্সের হচ্ছে কাজ। এটা আমাদের অনেক অনেক ছিল, এই ড্রেসটা অনেক আপুরা নিয়েছেন। ম্যারুনের মধ্যে থাকবে। এটা হচ্ছে এই ড্রেসগুলোর আসলে লং বডি আপনার মন মতোই দিতে পারবেন, কম হবে না। এটা সালোয়ারের কাপড়, তারপর এটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটা অনেক সুন্দর অর্গানজার মধ্যে থাকবে। ওড়নাটা দুই সাইডেই কিন্তু আপনার হেভি কাজ করা আছে, যেটা হচ্ছে আপুরা হয়তো দেখতেই পাচ্ছেন। তো এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস আমরা আজকে লস প্রাইসে ছেড়ে দিচ্ছি। তো যারা যারা নিতে চান দ্রুত কিন্তু অর্ডার করবেন, যেহেতু লস প্রাইসে পার্টি ড্রেস, তার মানে বুঝতেই পারছেন অনেক আপুরা চাইবেন। তো এই ড্রেসটা কিন্তু অনেক আপুরা নিয়েছেন, এটা আমাদের লাস্ট এক পিস ছিল। তো এই যে এখন পিঙ্কিশের মধ্যে যে ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে তসর সিল্কের মধ্যে থাকবে। পুরো ড্রেসটা হেভি এমব্রয়ডারি করা এবং হাতার কাপড়টা দেখেন, জাস্ট হাতাটাও পুরোটা এমব্রয়ডারি করা আছে। এটা সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা অর্গানজার মধ্যে, পুরো ওড়নাটা আপনার কাজ করা থাকবে। তো যারা একদম কম দামের মধ্যে সুন্দর একটা হচ্ছে পার্টি ড্রেস চান, আজকের ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। তো এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখেছেন আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না আপুরা। আশা করছি সবাই হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে খুব সুন্দর নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা আছে পিওর জর্জেটের মধ্যে। এটাও হচ্ছে পিচ কালারের মধ্যে। এ ধরনের যদি আরো ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনের ভিডিও কিন্তু আপুরা প্রতিদিনই পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলোর সাথে যদি আরও কিছু অ্যাড করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। ভালো লাগলে একসাথে অর্ডার করতে পারবেন। আমাদের অনেক অনেক কালেকশনের ভিডিও দেওয়া আছে। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ অর্ডার করতে পারবেন। এটার ওড়নাটা পিওর জর্জেটের মধ্যে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো এগুলো কিন্তু ভিন্ন ভিন্ন প্রাইজের, সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের একদম এক হাজার টাকার ঘরে। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। চারটা চার প্রাইজেরই হবে। তো আপনারা চাইলে ইনবক্স করতে পারবেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।